তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্লে ফর idea চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। একদিকে চলছে ইউরো কাপ আর অন্যদিকে কোপা আমেরিকা। তো এখন কথা বলবো কোপা আমেরিকা নিয়ে। গ্রুপ পর্ব কিন্তু শেষ, শুরু হয়েছিল ষোলোটা টিম নিয়ে চারটে গ্রুপের মধ্যে। গ্রুপ থেকে দুটি করে টিম কোয়ার্টার ফাইনালে গিয়েছে। যেমন গ্রুপ এর এক নাম্বার টিমের সঙ্গে গ্রুপ বির দ্বিতীয় নম্বর টিমের সঙ্গে কোয়ার্টার ফাইনাল। তো আমরা এখন দেখব কোন টিম কোন টিমের বিরুদ্ধে মাঠে নামবে আর কোন টিম ম্যাচ জিততে পারে, তার প্রেডিকশান আমরা কিন্তু আজকের এই ভিডিওয় করব। তো আমরা যদি এখন নকআউট পর্ব কোয়ার্টার ফাইনালের দিকে দেখি, তাহলে কিন্তু রয়েছে প্রথমেই লিওনেল মেসি আর্জেন্টিনা, আর গ্রুপের একে থাকা আর্জেন্টিনার মুখোমুখি হতে চলেছে ইকুয়েডর। আর এই ম্যাচটি আমার মতে জিততে পারে হয়তো আর্জেন্টিনা। যদি আমরা তারপরে খেলাটি দেখি, তাহলে কিন্তু রয়েছে ভেনিজুয়েলা বনাম আলফানসো ডেভিসের কানাডা। এই খেলাটি কিন্তু খুবই হাড্ডাহাড্ডি হতে চলেছে। আর এই খেলাতে যদি আমরা প্রেডিকশান করি, তাহলে হয়তো আমি আগিয়ে রাখতে চাই ভেনিজুয়েলাকে, কারণ ভেনিজুয়েলা গ্রুপের টপে ছিল, বড় বড় টিমকে হারিয়ে এসেছে, মেক্সিকোর মতো টিমকে হারিয়েছে। আর তারপরে খেলাটি যদি আমরা দেখি, রয়েছে লুইস দিয়াসের কলম্বিয়া বনাম পানামা। আর এই খেলায় আমার মতে কলম্বিয়া নিশ্চিতভাবে সেমিফাইনালে চলে যাবে। আর সর্বশেষ খেলা হাই ভোল্টেজ, সেটি হচ্ছে ব্রাজিল বনাম উরুগুয়ে। উরুগুয়ে কিন্তু গ্রুপ সির এক নম্বরে ছিল, একটিও ম্যাচ হারেনি। ব্রাজিলও একটিও ম্যাচ হারেনি, কিন্তু দুটি ড্র একটা জয়ের মাধ্যমে তারা কিন্তু গ্রুপ ডি এর দুয়ে ছিল। তো আমার মতে উরুগুয়ে বনাম ব্রাজিল এই খেলাটি সবথেকে বড় খেলা হতে চলেছে কোয়ার্টার ফাইনালে। এখান থেকে প্রেডিকশান করা খুবই মুশকিল, তবুও আমি কাকে আগিয়ে রাখবো মাথায় আসছে না। তবুও কিন্তু চাইবো ব্রাজিল যদি থাকে সেমিফাইনালে, তাহলে কিন্তু আর্জেন্টিনার মুখোমুখি হতে পারবে, তাহলে কোপা আমেরিকা আরও জমে উঠবে। তাই আমি আগিয়ে রাখতে চাই ব্রাজিলকে। আর উরুগুয়ে জিতলেও আমি অবাক হব না, কারণ তাদের অনেক স্টার প্লেয়ার রয়েছে। তো এটা আমার প্রেডিকশান ছিল, আপনাদের প্রেডিকশান আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা যাক কোন কোন টিম সেমিফাইনালে দেখ যেতে পারে আর আমার প্রেডিকশান কতটা ঠিক হয়। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওয়। এরকম ভিডিও দেখতে হলে আমাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে, আর লাইক করবেন, আর একটা করে কমেন্টে আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন।